তারেক রহমানের পক্ষ থেকে শীতার্ত মানুষের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি। সাভার পৌরসভার ৬ নং ওয়ার্ডে কাতলাপুর এলাকার ঢাকা জেলা পরিষদ স্কুল অ্যান্ড কলেজ মাঠে স্থানীয় বিএনপি উদ্যোগে শীতার্ত গরিব, অসহায় ও দুস্থ মানুষের মাঝে কম্বল বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ খোরশেদ আলম। তার নেতৃত্বে শীতার্ত মানুষের হাতে কম্বল তুলে দেওয়া হয়। কম্বল বিতরণ কর্মসূচির আয়োজন করেন সাভার পৌরসভা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ দেলোয়ার হোসেন মাতবর। মানবিক এই আয়োজনে বিএনপি নেতাকর্মীরা অংশগ্রহণ করেন এবং শীতার্ত মানুষের পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করেন।
একটা সুন্দর সাভার উপহার পান, একটা বসবাসযোগ্য সাভার উপহার পান, সেই জন্য আমরা সবাই মিলে সাভার উন্নয়ন করব এবং আমি সাভারের মানুষের পাশে সবসময় থাকবো, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।